শনিবার চা চক্রে যোগ দিতে এসে তৃণমূলকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। আজ ভোরে এগরা শহরে প্রাতভ্রমণে বেরোন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। প্রাতভ্রমণের শেষে এগরার জনপ্রিয় হট্টনাগর মন্দিরে প্রণাম করে মন্দিরের দেবীঘাটে চা চক্রে যোগ দেন তিনি। এদিন তিনি চা চক্রে এসে বিজেপি কর্মীদের সাথে জনসংযোগ করেন। এগরার প্রাক্তন চেয়ারম্যান তপন করের সাথে সৌজন্য সাক্ষাৎ করে শারীরিক অবস্থার খোঁজ নেন। সন্দেশখালীতে E D ও C R P F কর্মীদের উপর আক্রমণ প্রসঙ্গে এদিন সাংসদ দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে কটাক্ষ করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির এগরা নগর মণ্ডল সভাপতি চন্দন মাইতি, অম্বিকেশ দাস, অলোক দাস সহ অন্যান্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সকালবেলা কোথায় তেলে ভাজা খাওয়াবে, খাওয়াবে, রুম দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আসুন, একটু চা দিবে।
অভিভাবক সবার বসুন, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর
এটা সেরে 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 সেরে।
বসেন।
ঠিক আছে তো
সকালবেলা বেরিয়ে পড়ছেন মানে ঠিকই আছে।
একদম
কাছাকাছি এখনো পঁচিশ বছর টানতে হবে তো। হ্যাঁ, তখন তো চেয়ারের।